रज़ी भाई तो तबलीग पे ले जाएंगे।
তার নাম নিলেই হৃদয়ে দোল খায় একগুচ্ছ শান্তি, তার রহমতেই লুকিয়ে আছে জীবনের সব কান্তি। যে নামে মধুমাখা, যে নামটা হৃদমাঝারে যত্ন করে রাখা, তুমি প্রভু মহান, তুমি দয়াময় হে খোদা। যত যশ খ্যাতি, যত রথী থেকে মহারথী, তোমার তরে নত সবাই, তুমিই তো স্বপ্ন সারথি। কথায় আছে যে যত বড় সে তত বিনয়ী। মোহাম্মদ রিজওয়ানের মহত্ব অনুমান করতে গেলে খেলার মাঠের কিছু ক্লিপস দেখে নেওয়া উচিত আপনার। প্রতিপক্ষ বোলার যখন তেড়ে হুড়ে উগ্র আচরণ করেন, রিজওয়ান তখন দুহাত প্রসারিত করে নিকট পৌঁছে দেওয়ার কাজটাই তার প্রথম এবং একমাত্র পছন্দ। খেলার মাঠে নামাজ আদায়, ইমামের ভূমিকায় সকল ক্রিকেটারের নামাজের জামায়াতের দায়িত্ব নিজেই কাঁধে নেয়া, যেন ইসলামের প্রতি এই ক্রিকেটারের আন্তরিকতারই বহিঃপ্রকাশ। শুধু তাই নয়, অবসর সময়ে ক্রিকেটার সহ বন্ধু সকল যাকেই পান সাথে নিয়ে তাবলিগে যেতে পছন্দ করেন এই পাকিস্তানি ব্যাটার। ওহাব রিয়াজের সাথে এক ইন্টারভিউতে নাসিম শাহ এবং রিজওয়ান উপস্থিত ছিলেন। অবসর সময় কোন বন্ধু বা টিমমেটকে নিয়ে ঘুরতে যেতে পছন্দ করবেন নাসিম, এমন প্রশ্নের জবাবে তিনি বলে ওঠেন, রিজি ভাই তো তাবলিগে নিয়ে যাবে, সে ব্যতীত মোহাম্মদ নেওয়াজকে সঙ্গে নিয়ে ঘুরতে যাওয়া যায়। তার এই কথাতেই প্রকাশ পায় রিজওয়ান যত বড় ক্রিকেটার, তার চেয়ে অনেক বেশি গুরুত্ব দেন তিনি ইসলাম ধর্ম পালনে এবং তারই বহিঃপ্রকাশ মাঠে ঘটে তার কোমল আচরণে। ইসলাম তো এমনই, মুমিনদের আচরণেই তো ইসলামের সৌন্দর্য প্রকাশ পায়। কেম রাফিন, khelarpata।